আসসালামু আলাইকুম। আমি বিলাইছড়ি উপজেলার যে খণ্ড খণ্ড ভিডিওগুলো করতেছি, এটা তারই একটা অংশ মাত্র। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনি মহোদয়ের বাসভবন এটা। আর সামনে যে ভবনটা দেখতেছেন এটা হচ্ছে উপজেলা চেয়ারম্যানের বাসভবন এটা। এগুলো অনেক কষ্ট করে, এখানে কিছু ছিল না, বাগান টাগান কিছু ছিল না, পরে আমি গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো বড় হয়ে গেছে। আর অনেক গাছই নষ্ট করে ফেলছে, দেখলাম না। আর সামনে যে গাছটাতে ঘেরাও করে বেড়া দেওয়া, এই গাছটার নাম হচ্ছে পলাশ। এটা আমার নিজের হাতে লাগানো গাছ, অনেক বড় হয়ে গেছে। আশা করতেছি দু এক বছরের মধ্যে ফুল ফুটবে। আপনার মন যতই খারাপ থাকুক না কেন, এইরকম প্রকৃতি দেখলে নিঃসন্দেহে মন ভালো হয়ে যাবে। এই যে সামনে যে পলাশ গাছটা দেখতেছেন, এই পলাশ গাছটাও আমার নিজের হাতে লাগানো। এটা হচ্ছে ধুপ্যাচর ব্রীজ। এখানে আমরা অনেক সময় আমরা এখানে অনেক সময় বসে থাকতাম বিকেলবেলা। কাপ্তাই লেকের অংশ বিশেষ। ভালো থাকবেন, আর বিশেষ করে এ সমস্ত প্রকৃতি দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন আসার জন্য, যদি একটু দুর্গম, আপনার রাঙামাটি থেকে বোটে আসতে চার ঘন্টা সময় লেগে যায়, আর কাপ্তাই থেকে আসতেও আপনার দেড় ঘন্টা সময় লেগে যায় এখানে আসলে। তারপরেও যদি আসতে পারেন, এখন যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর হয়ে গেছে, ভিতরে যাওয়া যায়, অনেকগুলো ঝর্ণা আছে, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন বাংলাদেশকে দেখতে। বাংলাদেশ আমরা বলি বাংলাদেশ ছোট দেশ, তারপরে বাংলাদেশে যে বিস্তীর্ণ অঞ্চলগুলো আছে অনেক সুন্দর সুন্দর, এক এক অঞ্চলের আচার আচরণ, সংস্কৃতি, ভাষা, খাদ্য, খাদ্যের বৈশিষ্ট্য সব কিছু ভিন্নতা আছে। এখন আমরা এটুকুই আমরা অনেক সময় আমাদের দেখা হয় না। এই ছোটো বাংলাদেশ বললেও আমরা এই ছোটো বাংলাদেশেরই কতটুকু অংশ আমরা ঘুরেছি। চেষ্টা করবেন সবাই নিজের দেশকে আগে জানতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।